হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা সাধারণত ঢেঁড়স ভাজিই করে থাকি। আজ আমি আপনাদের সামনে একটু অন্যরকম করে রান্না করে দেখালাম, আশা করি ভালোই লাগবে। প্রথমেই একটি প্যানে তেল নিয়ে কিছু চিংড়ি ভেজে নিয়েছি। ওই ভাজা তেলেই আবার কিছুটা আলু ভেজে নিয়ে তারপর ঢেঁড়সগুলো ভেজে নেব। ঢেঁড়স আলুগুলো একত্রে ভাজার পর সেই একই প্যানে আরও কিছু তেল দিয়ে কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে একটু ভেজে তাতে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা এবং 1 চা চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লবণ এবং আধা চা চামচ জিরা গুঁড়া দিয়ে কিছু ফ্রিজ আপ করা টমেটো এবং সে ভাজা চিংড়িগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নেওয়ার পর সেই ভাজা আলু এবং ঢেঁড়সগুলো মশলাতে দিয়ে ঢেকে দিব। আলু এবং ঢেঁড়সটা অনেকটা কষে আসার পর তাতে কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢেকে দেবো যেন ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। মোটামুটিভাবে তরকারিটা সিদ্ধ হয়ে আসলে কয়েকটা কাঁচা মরিচ এবং কিছু ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। আর এইভাবেই চিংড়ি মাছ দিয়ে আমি ঢেঁড়স আলু রান্না করে নিলাম। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।